দেখো আমাদের খাবার চলে এসেছে এখানে আহারে বাঙালি থেকে। দা কুইনের আমরা প্রমোশন করতে এসেছি, সেখান থেকে খাবার।
হয়ে গেছে। বলছি হবে না, হয়ে গেছে, হয়ে গেছে।
এখানে আছে ডাল, ঠিক আছে, এখানে আছে আলু পোস্ত, my favourite,
বোন একটু ধরো, কাকু একটু ধরো এখানে। এফবি রিলস একটু ধরো, একটু ধর।
হুম।
এখানে আছে আলু ভাজা,
দাঁড়া, হ্যাশট্যাগ, দাঁড়া বোন,
ওয়াও।
এখানে আছে চিকেন কষা,
হ্যাশট্যাগ
একদম।
এখানে আছে আমের চাটনি, আর এটা হচ্ছে রাইস,
এফবি রিলস
একদম।
বাসমতি রাইস সম্ভবত। হ্যাঁ, এটা খোলা আছে, দেখিয়ে দিলাম, বাসমতি রাইস।
আমি হোয়াটসঅ্যাপে পাঠাই, তুমি কপি পেস্ট।
তো ওরা আমাদের সবার জন্যই খাবার আয়োজন করেছে,
এটা হয়ে গেল।
হুম হুম
কেন
এখানে সবাই রয়েছে।
হুম হুম।
FB reels FYP
আর টাইমটা দেখো, টাইমটা বাজে হচ্ছে 3:45।
FYP viral viral.
তো আমরা দুটো video শ্যুট করেছি, এখন আমরা লাঞ্চ করব।
তারপরে তারপর বল
লাঞ্চ করে নিয়ে তারপরে আবার দুটো video শ্যুট করবে। যে রিয়া পাগলি,
হ্যাঁ, এরকম বলো না।
আবার hashtag
না না তুমি আমার সোনা বনু।
FB reels FYP, একটা স্মাইলি চিহ্ন দিয়ে ভাইরাল,
তো আমরা এখন লাঞ্চ করব, লাঞ্চ করে নিয়ে তারপরে আবার দুটো video শ্যুট করবো।
ভাইরাল
বাড়ি যেতে যেতে আজকে অনেক অনেক অনেক
আবার স্মাইলের চিহ্ন। হ্যাঁ,
এটা
অনেক রাত হবে, জানিস তো, রাত্রি 10টা বাজবে আজকে বাড়ি যেতে যেতে।
তারপর আবার reels
হুম।
রিয়ার মেয়েটা একা রয়েছে, এই জন্য চিন্তা, মেয়েটা বাচ্চা তো খুব।
RELS FYP,
তো কি আর করা যাবে, কাজ আমাদের এটা, তাই না?
RELSFYP,
আমাদের কাজ তো করতে হবে, তাই না?
RELSFYP।
চলো আমরা এখন খেয়ে নিই।
হ্যাঁ ওটা আছে লাস্টে। তারপর আবার reels FB,
তারপরে
তোমার খিদে পেয়ে গেছে।
প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, প্রচণ্ড পরিমাণে বন্ধুরা।
reels FB,
এই যে খাবারটা দেখে এখন বেশ ভালো
মাথা বেশি
reels FB LS
লাগছে আমাদের, ভীষণ সুন্দর খাবারগুলো।
RELS reels
দেখো এই যে আহারে বাঙালি,
FB
কোনটা
হোটেলের নাম হচ্ছে আহারে বাঙালি।
সুস্মিতা, বসে পড়বি।
আমরা কোনোদিন তো এখানে খাইনি এই হোটেলের খাবার, জানি না কেমন।
FB এটা
চলো খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আবার রিভিউ দেবো।
তারপর একটা হ্যাশট্যাগ ফানি হ্যাশট্যাগ blog
নে হ্যাঁ শুরু কর। ওই তো সুমি এসছে, হাত ধুয়ে এসছে।
হয়েছে,
হ্যাশট্যাগ
চল চল শুরু কর, শুরু কর।
hashtag funny hashtag blog,
সুমির মুখটা একদম শুকিয়ে গেছে, এত জোর খিদে পেয়েছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড বোন,
দিয়ে তাহলে
পেয়েছে তোর তাহলে খিদে?
ফানি।
তোর খিদে পায় আমি তো জানতাম না,
blog, hashtag funny hashtag blog
আজকে জানলাম যে সুমির খিদে পেয়েছে।
পাচ্ছ না?
চলো এই যে দ্য কুইনের প্রোডাক্ট এখন এগুলো গুছিয়ে দিচ্ছে, আমরা খাবো।
যাও, আমিও হাতটা ধুয়ে আসছি বাথরুম করে।
টেবিলটা ফাঁকা করে দিচ্ছে।
Hashtag funny hashtag blog blog.
হুম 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 হুম
তো
আমি করে এসেছি, যা মা কেন যা, মাসির সাথে চলে যা, যা।
চলো,
তুমি ওইদিকে যাচ্ছ কেন মা?
আমার কি পরিমাণে ঘুম পাচ্ছে বিশ্বাস করো।
ওইদিকে
কাকু লাঞ্চটা করে না, লাঞ্চটা করে নাও, লাঞ্চটা
এ তো খাবার খাওয়ার পর তোর আরও ঘুম পাবে,
না না, আমার ঘুম পাবে না, আমি পারবো।
করে তারপর বানাবো।
পাবে না তো?
পারবো।
ঠিক আছে চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে কাকু,
এই সুমি, মঙ্গলবার আমি যাবো কিন্তু আমার সাথে।
কাকু এটা আলু পোস্ত,
নেবো নাকি তাই? নেবো না।
আমি কোন শাড়িটা পরবো বলতো?
আলু পোস্ত।
তুমি যেটা দিয়েছিলে পুজোর সময়।
কাকু তুমি আলু পোস্ত ভালো খাও? ফেভারিট আমারও।
ইয়ে ওই কি যেন বলে নামটা কি যেন,
কি নাম?
আলু পোস্ত আছে, আলু ভাজা আছে, ডাল আছে, চিকেন আছে, আমের চাটনি আছে।
মালবেরি। তাহলে আমিও পড়বো,
না আমরা এই
ওইটা পরিনি আমি, ওটা
আলু পোস্ত,
আমারটাও রয়েছে।
video তো দেখাতে হবে তো।
আলু পোস্ত
কোনটা
আলু পোস্ত,
আর হচ্ছে।
কার বলো তো, আমি এত কথা শুনতে চাই না। আমার কোনটা
কোনোটা কার না, যার ইচ্ছা যে পেয়েছে নিয়ে নাও।
হ্যাঁ আমি video করছি ভাই।
মাছ ঝিঙে মালাই নিয়ে দিন।
কি গো, ভিডিওটা অন করো তো আগে। আমি খেতে বসে পড়লাম ভাই, তোমরা যা করো করো, আমার খেতে।
হয়ে গেছে, হয়ে গেছে, এইটাই তো।
এই আমরা কি খেতে খাওয়া শুরু করে দেবো?
এই বলে কি তোমরা যা করো করো আমি খেয়ে নিই।
দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ
হ্যাঁ, আমরা খেতে।
দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, একদম দুষ্টু
তুমি বলবা যে
তুমি ওখান থেকে আসো, তুমি ওখান থেকে আসো।
দুষ্টু।
প্লিজ ফ্যানটাকে একটু অফ করো না বোন।
তুমি জিজ্ঞেস করবা, হ্যাঁ
কাকু আসতে, কাকু আসতে, গায়ে পড়ে যাবে।
তুমি জিজ্ঞেস করো সময় খাবার নিয়ে এগুলো নিয়ে কোথায় যাচ্ছে?
চিকেন, চিকেন, চিকেন কষা।
জলটাও ঢেলে নিই।
আচ্ছা সাইলেন্ট, সাইলেন্ট।